নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, যত রকমের তোমরা লাড্ডু খেয়েছো, আজকে দেখাবো লাড্ডু বানানো। সব থেকে টেস্টিকর লাড্ডু হবে। এক তার জন্য এক কাপ চিনে বাদাম লাগবে। এক কাপ চিনে বাদাম দিয়ে কত সুন্দর যে লাড্ডু তৈরি হয়, তোমরা না দেখলে জানবে না বন্ধুরা, বিশ্বাসও করবে না। এত টেস্টি হয়, দেখতেও যেরকম খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তাই দেখতে থাকো বন্ধুরা, আমি কীরকমভাবে লাড্ডুটা বানাই। তার জন্য এই যে চীনা বাদাম নিয়ে নিয়েছি। এই এক কাপ চীনা বাদাম দিয়ে কত সুন্দর লাড্ডু তৈরি করব বন্ধুরা দেখবে। আর এটা কিন্তু যত রকমের লাড্ডু খেয়েছো তার থেকে কিন্তু সব থেকে টেস্টিকর লাড্ডু হবে। আমি কিভাবে বানাই ফুল ভিডিওটা দেখবে বন্ধুরা, কিন্তু কেটে কেটে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। আর যে সকল বন্ধুরা নতুন এখনো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা করে রেখেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এক কাপ চিনে বাদাম নিয়ে নিলাম, এখন ভেজে নেবো। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে ঘষে ঘষে ছালগুলো তুলে নেব, তাহলে লাড্ডুটা দেখতে ভালো লাগবে। এ দেখো বন্ধুরা, আমার সমস্ত এগুলো বাদামের এই যে উপরের ছালটা উঠে দিলাম, তুলে দিলাম। এখন এর মধ্যে বাটির মধ্যে কয়েকটা রাখবো, আর এগুলো সব গুঁড়ি করে নিয়ে আসবো। এই দেখো বন্ধুরা, একটু ঠান্ডা করে নেবে, আমার একটু গরম ছিল তাই দেখো এই যে পেস্টটা করে নিয়ে আসলাম। একটু আদা ভাঙা করে নেব।
এই যে বন্ধুরা, এরকম আধা ভাঙা করে নেব। দেখো এক কাপ চিনি নিয়ে নিলাম, চিনিটা দিয়ে একটু শিরা তৈরি করব। হাফ কাপ জল। যে বন্ধুরা চিনিটা দেখো, আমি মানে যতটুকু চিনি তার অর্ধেক জল দিয়েছি, তাই শিরাটা কিন্তু খুব মোটা করব না, একটু চিটচিটা ভাব হলেই হয়ে যাবে। এই দেখো চিটচিটা ভাব হয়ে গেছে আমার শিরাটা তৈরি। এখন দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম এটা বাদামটা। বাদামটা মানে বন্ধুরা একটু গরম ছিল তো, তাই দেখো আমি কিন্তু জল দিইনি। আর যখন এটা করবা তখন কিন্তু বন্ধুরা একবারে মানে জালটা একেবারে কমিয়ে দিবে, বেশি বাড়ালে হবে না। যে এলাচের বিচি গুঁড়ি করে নিয়ে আসছি, এর মধ্যে দিয়ে দেবো। দেখো এলাচের গুঁড়িটা দেওয়ার পরে কিন্তু এত সুন্দর একটা সেন্ট আসছে না বন্ধুরা, দারুণ। বাদামটা কিন্তু একেবারে ঠান্ডা করে তারপরে গুঁড়ি করতে হবে, না হলে যে বাদামে যে একটা তেল আছে, তেলের জন্য কিন্তু একবারে মানে মেখে মেখে যাবে, মনে হয় কি জল দিচ্ছে, কিন্তু জল না দিলে ঠান্ডা করে যদি মিক্সারে দাও তখন কিন্তু এরকম হবে না। এই যে বন্ধুরা দেখো আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, প্রায় একশো গ্রামের মতো গুঁড়ো দুধ। এর মধ্যে অল্প অল্প করে দিব আর নাড়বো, একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে ডেলা পাকিয়ে যাবে। কিন্তু তখন কিন্তু যা একেবারে মিডিয়াম মানে লোতে রাখতে হবে জালটা, জাল দিলে কিন্তু হবে না। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার, এখানে নিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে কিন্তু। বাদামের মধ্যে এইভাবে দিয়ে এইভাবে দিলে কিন্তু দেখো কত সুন্দর হয়ে যাবে, কত সুন্দর হয়ে গেল একটা নাড়ু।
একটা নাড়ু হয়ে গেল। এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। একটা চামচ দিয়ে, ছোট চামচ দিয়ে এর মধ্যে ফেলবে গুঁড়ো করা বাদামের মধ্যে, আর হাত দিয়ে চিপলেই কিন্তু কত সুন্দর একটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল আমার লাড্ডুগুলো। কাপ চিনে বাদাম দিয়ে কতগুলো লাড্ডু তৈরি করে নিলাম। আর এটা কিন্তু যত লাড্ডু খেয়েছো সব থেকে টেস্টিকর বন্ধুরা। এর মধ্যে শুধু গুঁড়ো দুধ দেওয়া আর শুধু বাদাম, দারুণ টেস্টিকর। কতটা শক্ত হয়েছে, বাপরে প্রচন্ড শক্ত হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কি সুন্দর লাড্ডু বন্ধুরা, না খেলে বুঝবেই না এত টেস্ট। আরো প্রচন্ড শক্ত হয়ে গেছে কিন্তু। এই দেখো দারুণ টেস্ট খেতে বন্ধুরা। খাবো না বাবা। বন্ধুরা একটা খেয়ে দেখাই কিরকম হয়েছে। আর দেখো এর কত শক্ত হয়ে গেছে, দেখো প্রচন্ড শক্ত হয়ে গেছে। যত টাইম যাবে তত আরো শক্ত হবে। একটু খেয়ে দেখো, দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। আরো এলাচের গুঁড়ি দেওয়া আছে তো, এলাচের বিচি বিচিগুলো বেটে দিয়ে দিয়েছিলাম, ওটারও এত সুন্দর একটা ফ্লেভার আসছে, দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, আর বানিয়ে অনেক দিন রেখেও দিতে পারো, অনেক দিন ধরে খাওয়া যাবে। দারুণ সুস্বাদু বন্ধুরা। শুধু গুঁড়ো দুধ দিয়েছি না, দারুণ ভিতরে বাদামের পুর আর গুঁড়ো দুধ দেওয়া, আবার এলাচের গুঁড়ো, দারুণ লাগছে, দারুণ। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা তোমরা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ফেসবুক পেজে দেখলে ফলো করে দিও। এই রেসিপিটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, তোমাদের কাছে এইটুকু অনুরোধ করছি। টাটা।